হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালোই আছো। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা স্টার্ট করছি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর মাছের পাতুরি কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু খেয়েছি, কিন্তু নিজে কখনো বানাইনি। আজ খুব মন চাইলো যে আমি ঘরে নিজের হাতে বানাবো এবং পাতুরিটা খাবো। আর পাতুরিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তো নিজের হাতে বানিয়ে খাবো আজ। তো কেমন হয়েছে, কিভাবে বানাচ্ছি তোমাদের মাঝে শেয়ার করব।
তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে ফলো করে দেবে, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে।
আর কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসা দেবে, তাহলে নতুন নতুন ভিডিও আরও নিয়ে আসবো। তো এনজয় করে পুরো ভিডিওটা দেখবে, এনজয় the video. তো মাছের পাতুরিটা কিন্তু অনেকে হলদি পাতায় বানায়, অনেকে কলা পাতা বানায়। আমি কিন্তু আজকে দুইটা পাতায় ইউজ করব, হলদি পাতা কলা পাতা দুইটাই ইউজ করব। ওগুলো যদি ইউজ করতে হয় এগুলো একটা নিয়ম আছে, এগুলিকে সেকে আগে নরম করতে হয়। তো এটাকে আগে আমি করব, করে তারপরে আমি মাছটাকে রেডি করব। তো চলো, হলদি পাতাটা আমার গাছের, তো আমি গাছ থেকে উঠাবো, তো তোমাদের মাঝে দেখাবো আমাদের হলদি গাছ। তো এই হলদি পাতা দিয়ে কিন্তু মাছটাকে আমি বেঁধে ভালো করে তারপরে আমি আবার কলা পাতাতে বেঁধে কিন্তু পাতুরিটা বানাবো। তো মাছের পাতুরি করার জন্য হলদি পাতা নিয়ে এসেছি, এখন যাব কলা পাতা আনতে। তো চলো আমার সঙ্গে। কলা পাতা নিয়ে নিলাম।
তো এখন যে মাছটা অর্ধেকটা রান্না করেছি, বাকি অর্ধেকটাকে তেলের উপরে ভালো করে ফ্রাই করে রেখে রেখে দেবো। আর এই যে মাছগুলো, এগুলিকে সুন্দর করে বেছে ভালো করে পরিষ্কার করে নেব। তো কেসকি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নেব। তো অনেকে কেসকি মাছ কাটতে গেলে কিন্তু শুধু পেটের যে ময়লাগুলো আছে এগুলি পরিষ্কার করে, কানগুলো ফেলে না। তো আমি কানগুলোকেও ফেলে দেবো এবং পেটের যে ময়লাগুলো আছে পরিষ্কার করব। এক একজনে এক এক রকম স্টাইলে কাটে। মাছগুলো ভাজা বসিয়ে দিলাম, যে ট্যাংরা মাছগুলো বাকি ছিল। আর এদিকে আমি কেসকি মাছগুলোকে নিয়ে নিলাম। আর কেসকি মাছগুলো দেখো সুন্দর করে কান ফেলে দিলাম, পেটের ময়লা পরিষ্কার করে দিলাম। তারপরে এখন সুন্দর করে বেছে নেব, যাতে এখানে পাথর যে কোনো ময়লা আবর্জনা যাতে মাছের সঙ্গে না থাকে। সুন্দর করে বাছার পরে এগুলিকে ভালো করে ওয়াশ করে নেব। পাতাগুলোকে ভালো করে ওয়াশ করে টেবিলে রেখে দিলাম। তো এখন ছেলেকে নিয়ে যাব টিচার বাড়িতে। টিচার বাড়ি থেকে এসে মাছের পাতুরাটা করব।
তেল তেল একটু সরষের তেল নিয়ে হাতে ভালো করে পাতাগুলোতে আমি এভাবে লাগিয়ে নেব। আগে ভালো করে এভাবে লাগিয়ে নেবে, তারপর আমি একটু সেকা দিয়ে নেব পাতাগুলোকে।
এগুলোর উপরে আমি মাছগুলো রেডি করে তারপরে বেঁধে আমি বসাবো। রেডি করে আমি এখানে এভাবে সুন্দর করে মিলিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা যা দেবো মাছে এখানে দেবো, দিয়ে সুন্দর করে আমি বেঁধে এটাকে কড়াইতে বসাবো। তো সবাই অনেকে অনেক রকমের বানায়, কিন্তু আমি আমার স্টাইলে রান্না করব।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলদি আর একটু সর্ষের তেল আর এক দুই কোষ রসুন থেতো করে দিয়ে ভালো করে মেখে এগুলিকে আমি কলা পাতায় বেঁধে নেব।
তো ননস্টিকের তাওয়াতে দিয়েছিলাম, মনে হচ্ছে এটা পোড়া পোড়া ভাব দেখা যাচ্ছে না, তো আবার এটা রুটির তাওয়াতে দিলাম। তো কারণ একটু যদি ছেঁকা না লাগে খেতে স্বাদ লাগবে না, যার কারণে আবার এটা রুটির তাওয়াতে দিলাম। তো এখন এটাকে আমি ভালো করে ছেঁকে নেব। তো একটু জায়গা যদি কালো না হয়, পাতাটা যদি কালো না হয় তো নামাবো না, কারণ একটু যদি কালো হয় তারপরে নামাবো।
হাতে লাগছে না?
আর যেহেতু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি বুঝতে পারিনি ননস্টিকের তাওয়াতে দিলে ভালো হবে না রুটির তাওয়াতে দিলে ভালো হবে। তো আমি প্রথমে ননস্টিকের তাওয়াতে দিলাম, মনে হয়েছে যে না রুটির তাওয়াতে দিলে এটা সুন্দর হবে।
মুছো না।
তো আমার হয়ে গেল মাছের পাতুরা রেডি। তারপরে নিয়ে নিলাম একটা থালাতে আর নামিয়ে নিলাম। তো আমার কাছে একটু ভিজা ভিজা ভালো লাগে, কিন্তু তারপরও চুলাতে যে কয়লাতে যে পুড়িয়ে পাতুরি বানানো হয় ওটা আলাদা টেস্ট। তো ওইরকম তো গ্যাসের চুলাতে হবে না। তো যাই হোক করলাম আমি আমার মতো করে। তারপরে আমি দিয়ে দিলাম বরমশাইকে, আর বরমশাই খেয়ে টেস্ট করে বলবে অরিজিনালি হয়েছে কিনা পাতুরির মতো।
হয়েছে।
হয়েছে খাইয়া কইবা ফার্স্ট টাইম পাতুরা বানালাম, বরমশাইয়ের কাছে খুব ভালো লাগলো। আমি তো খেলাম, আমার জন্য ঠিকঠাক আছে, বাকিটা জানি না। ছেঁকাটা যদি আরেকটু হতো ভালো হতো। বরমশাইয়ের কাছে খুব ভালো লেগেছে, মানে সাকসেস। ফার্স্ট টাইম বানালাম, ফার্স্ট টাইম বানিয়ে আমি সাকসেস। তোমাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট,
আর যদি ভালো লাগে অন্যদের মাঝে শেয়ার করে দেবে। যদি আমার এই ভিডিও দেখে কেউ শিখতে চাও পাতুরি কীভাবে বানায়, আর আমার এই ভিডিও দেখে যদি কারোর উপকারে আসে তোমরা অবশ্যই শেয়ার করে দেবে।
আমি ফার্স্ট টাইম বানালাম, আমি সাকসেস।
কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখেছো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর যারা যারা স্কিপ না করে আমার এই ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, bye bye.